কেউ ভাই মহিষ কয়টা করিয়া?
ভাই 260 শেখ হাসিনা যাওয়া তো হতেই আছে আমরা।
260 টাকা। ক্ষতি হয়ে গেছে কত নাকি 150 টাকা নিছে। শেখ হাসিনা থাইকা তো এই রাস্তাটা করতেছে না। হ্যাঁ, চুরি করে খাইতেছেন বালা করে। শেখ হাসিনা থা অবস্থা কি কন? এ কা এ নাইকা কত? এ কাহা এ এটা 85,000 কা ভালো হইছে কা। এ কা আনারস কত?
চাচা 140 টাকা রাখছে।
140 টাকা রাখছে। কেউ কা মহিষ কত করিয়া?
আনছি 160 টাকা করে।
160 টাকা। আর কত নাগে এক আওয়ামী লীগ কয়ে গেছে 260 টাকা করে। কেউ হাসা কথা নো?
160।
আচ্ছা কা, বাংলাদেশ বৈধ গ্যাসের লাইন বেশি না অবৈধ গ্যাসের লাইন বেশি?
এটা ব্যাপারে আবার একটু অবগত কর আমার।
আমনে কইতারেননি?
আমার
আপনি কি কথা কইলেন বুঝলাম না।
বাংলাদেশে বৈধ গ্যাসের লাইন চলতেছে বেশি না অবৈধ গ্যাসের লাইন বেশি চলতেছে?
বৈধ তো বেশি চলবো,
অবৈধ।
অবৈধ বেশি চলতেছে না?
অবৈধ কি আর
এই অবৈধ ট্যাডি কই যাইতাছে? হেরা তো মাসে বেতন দেয়, এই ট্যাডি কেডা খাইতেছে? আমি কইতারেন?
এটা কেটার কোটার রাখা আহি মস্তান টস্তান।
হ্যাঁ, মস্তানটা তো লাইন দেয় না, গ্যাস অফিসের লাইন দেয় কি কন?
আচ্ছা তবে আমি জায়গা ফেলে ফেলে কথা
আচ্ছা ঠিক আছে ভাই, খায় মেয়ে দেয়া করেন। এ বন্ধু, এই ভালো কথা, এই গুলগুলা কত করে কিনছো?
10 টাকা।
10 টিয়া। কেমন খাওয়াই মজা নি?
মজা
বন্ধুর দি চুলমুল অল্প পয়সা ভাই কেমে গেছে। বিয়া করা করছো? হ্যাঁ, সাইডটা করছো?
দাম কইলেছ না।
বালা গুড়ের দিন এখানে
আচ্ছা ধন্যবাদ ভাই। এ দেখ ভাই মুরালি দিছে। এ ভাই এটা কত? 38। বড় ভাই আলমারি কত?
2000 2000।
2000। এটা কত? এটা জিক্সার, জিক্সার 55,000।
55,000।